আমরা ভালো থাকি, যারা ইসলাম নিয়ে থাকে তারা ভালোই থাকে, যারা ইসলামের বিরুদ্ধে চলে যায় ওরা জাহান্নামে থাকে, যারা দেশের শান্তি নষ্ট করে ওরা জাহান্নামে থাকে। কার কথা? উপর জুলুম করব, কারো বাড়ি ঘর তছনছ করব। আপনি যদি কাউকে কষ্ট দেন আপনাকে কষ্ট দিবেন কে? আপনি যদি কারো উপর শান্তি দেন আপনাকে শান্তি দিবেন কে? আপনি যদি কাউকে মাফ করে দেন আপনাকে মাফ করে দিবেন কে? তিন ব্যক্তি দোয়াটার কোনো রেজাল্ট পাবে না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, যার দল ইসলাম না তার কোনো আমল কবুল হয় না। এটা কার কথা? এসা পড়েন নেই, মারা যাবেন, ফেরাউন নমরুদের সাথে দেখা হবে। আর যারা এসা পড়েছেন তাদের দেখা রাসূলের সাথে হয়ে যেতে ছাড়া কারো নামে শপথ করে তারা কি? বিভিন্ন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করে এরা কি? হাত চুলকায়, কয় টাকা আসতেছে, কাউয়া কাঁদে, কয় বিপদের আর শেষ নেই, কুত্তা চিল্লায়, কয় বিরাট বিপদ আসতেছে, কুত্তারে খাওয়া দিয়ে দাও তো বিপদ শেষ। খুবই সুন্দর একটা লিফলেট আপনারা করেছেন, কোন নেতার নাম নাই। হ্যাঁ, নেতা সব খেতা গায়ে দিয়ে শুয়ে থাকো। নেতাদের অত্যাচারে লিফটের শেষ। নেতার লিস্ট 14 জন, 15 জন, 20 জন, নেতার নাম না হইলে প্রোগ্রাম হইবে না। সেই নেতারা এখন কোথায়? কোরআনের প্রোগ্রামে বাধা দিতা, তোমরা কোথায়? তোমাদের বিচারে একজন করেছেন, তিনি কে? এই পাবনায় বহুবার এসে আমি ফিরে গেছি। নেতা বলে এসপি কে, এসপি বলে নেতাকে, নেতা বলে ওসি কে, ওসি বলে খেতাকে। তোমরা কোথায় এখন? আল্লাহর কোরআনকে নিষেধ করেছো, আল্লাহ তোমাদেরকে নিষেধ করে দিয়েছেন। আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছো, চূড়ান্ত শাস্তি তিনি তোমাদেরকে দিয়ে দিবেন। যারা কোরআন প্রেমিক আওয়ামী লীগের, তারা আমাদের ভাই, তারা আমাদের কি ভাই? যারা নামাজ প্রেমিক তারা আমাদের কি ভাই? কোরআন আছে যেখানে আমরা আসবো, কারণ আমাদের চূড়ান্ত জায়গা এটা না, যে কোনো সময় কোথায় যেতে পারি। তাদের পূজার সাথে আমাদের সম্পর্ক নাই, কিন্তু মানুষ হিসেবে তারা সিকিউরিটি পাওয়ার যোগ্য, ঠিক না ঠিক? হিন্দু ভাইয়েরা মনে রাখবেন, যতদিন ইসলাম থাকবে আপনাদের কোনো অসুবিধা হবে না, কেউ আপনাদের উপর আক্রমণ করবে না। যখন ইসলাম থাকবে না আপনাদেরও নিরাপত্তা থাকবে না। যেমন ভারতে মুসলমানদের কোনো নিরাপত্তা নেই, কিন্তু ভারত যতদিন মুসলমানদের হাতে ছিল একটা হিন্দু না খেয়ে মরেনি, একটা, not a single Hindu. ইসলাম আছে যেখানে শান্তি আছে। মাহফিলে শান্তি আছে না নাই? মসজিদে শান্তি আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুন। পৃথিবীতে যে দেশে আলো বেশি, ওই দেশে ক্যান্সার বেশি। সবচেয়ে বেশি ক্যান্সার হলো আমেরিকাতে।
গলিতে গলিতে ক্যান্সার হসপিটাল। আলো বেশি না কম? খুব বেশি। থাকবেনও না এগুলোতে, এগুলো অফ করে রাখবেন। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, জীবনে আর ক্যান্সার হবে না। আর যদি ওই সারাক্ষণ স্ক্রিনের সামনে থাকেন, ব্যাস আপনার চোখও শেষ, হার্টও শেষ, কলিজাও শেষ। আজকে হাজার লক্ষ ছেলে শিক্ষা থেকে বঞ্চিত, ঠিক না ঠিক? এক শ্রেণীর টাকা রাখার জায়গা নাই, আরেক শ্রেণী খেতেও পাচ্ছে না। স্কুলগুলোতে কসাইয়ের মতো পয়সা নেয় প্রাইভেট স্কুলগুলোতে, সরকারি স্কুলগুলোতে কোনো পড়াশোনা নাই, শুধু প্রাইভেট, প্রাইভেট, প্রাইভেট। গরিবের না বিশ্বাস। এই বৈষম্য দূর করতে হবে। ইমামদের বেতন সবচেয়ে কম, সরকারি আমলাদের বেতনও বেশি, চুরিও। সবচেয়ে কম বেতন পায় কারা? ইমাম আর মুয়াজ্জিন। অথচ পাঁচ ওয়াক্ত এদের পিছনে কি পড়ি? মন খারাপ কেন? নদীমাতৃক লোকেরা খুব জ্ঞানী হয়, ব্রেনি হয়। সব নবীরা এসেছেন নদীমাতৃক এলাকায়। নবীরা এসেছেন চারিদিকে নদী, এর ভিতরে এসেছেন নবীরা। আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীর যত বড় বড় জ্ঞানী সবগুলোর বাড়ি কোথায়? নদীমাতৃক এলাকায়। কেন? দেশের সম্পদ খায়া ফেলা। বৈশা রইছত কেন? এত টাকা এত প্রজেক্টে যায়, তুইও প্রজেক্ট খোল, প্রজেক্ট খোল, টাকা মার, খাইতে থাক, মারা গেলে আমার লগে জাহান্নামে চলে আয়।